আসসালামু আলাইকুম। শুরু করছি the silent manor উপন্যাসের নবম পর্ব। লিখেছেন ডায়না ইমরোজ লাকি। আমি আপনাদের সাথে আছি ফারহিনা। ফারদিনা দ্বিধা নিয়ে আরও একটু এগিয়ে গেল। তার সারা শরীরে তখন চাঁদের আলো শীতল স্পর্শ। রাখাল নামটা যেন তার কাছে পরিচিত নয়, অথচ তার বাঁশির সুর বড়ই আপন। রাখাল? ফারদিনার কণ্ঠে কিছুটা বিস্ময়। তুমি এই রাতে এখানে বাঁশি বাজাচ্ছ কেন? আর তোমার বাঁশির সুর এমন কেন? রাখাল বাঁশি নামিয়ে রাখল, কিন্তু মাথা থেকে পাগড়িটা নামালো না। তার চোখে মুখে এক অদ্ভুত মায়াবী ছাপ, গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণের। সে ধীরে ধীরে মুখ তুলে তাকালো। ফারদিনার মনে হলো এই চোখ সে আগেও কোথাও দেখেছে, যেখানে গভীর নদীর মতো নীরবতা আর বিশাল আকাশের মতো অপর শান্তি ছিল। বাঁশির সুর কেন এমন তা আমি বলতে পারবো না, সুফিয়ান শান্ত স্বরে বলল। তবে মন যখন কথা বলতে চায় সে শব্দ করে না, সুর খোঁজে। আমার মন হয়তো আজ আপনাকে ডাকছিল। ফারদিনা চমকে গেল। তুমি আমাকে চিনলে কি করে? তুমি তো আমার নাম জানো না। রাখাল মৃদু হাসল। হাসিটা চাঁদের আলোর চেয়েও কোমল। আপনার নামের প্রয়োজন হয়নি। যে মেয়ে বাবার কঠোর নিয়মের মাঝে দাঁড়িয়ে গ্রামের অসহায়দের জন্য দয়া চাইতে পারে, তার চোখ আর হাঁটার ধরন আলাদা হয় এবং দেখলেই বোঝা যায়। তাছাড়া জমিদার বংশের একমাত্র সাহসী কন্যা আপনি, আর কেউ এত রাতে সাহস করে চৌহদ্দি পেরোবে না। ফারদিনার মুখে এবার লজ্জার আর কৌতূহলের এক মিশ্রণ। সে চারপাশে একবার দেখে নিল। বাড়ির দিকটা এখনও ঘুমন্ত, কেবল কিছু ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। তুমি এখানে কতদিন ধরে আসছো? আসা যাওয়া অনেক দিনের, তবে সাহস করে আজই প্রথম শিমুল গাছের কাছে এসেছি, রাখাল বলল। আমি এই আলিমনগর গ্রামেরই ছেলে, সবাই আমাকে রাখাল বলেই ডাকে। আপনার ভাই আদিব তালুকদারের সাথে আমার মাঝে মাঝে কথা হয়। তার কাছ থেকে আপনার গল্প শুনেছি। মানুষের প্রতি আপনার মমতা আর এই কঠিন হিসাবের বাইরে একটা নরম মন আছে আপনার, এবং তারও। আদিবের নাম শুনে ফারদিনা খানিকটা স্বস্তি পেল। আদিবকে সে বিশ্বাস করে। আদিব ভাই, তুমি তার বন্ধু? বন্ধু নয়, তবে তার আদর্শকে আমি সম্মান করি। আদিব সাহেব যদি সত্যিই মানুষের বিচারক হতে পারতেন। সুফিয়ান দীর্ঘশ্বাস ফেলল। তুমি কি করো? ফারদিনা জিজ্ঞেস করল। আমি এই গ্রামেরই এক সাধারণ কৃষক পরিবারের ছেলে। আমিও একজন রাখাল। আপনারাই আমাদের নিয়ন্তা। ফারদিনা বিষণ্ণ হয়ে বলল, তাহলে তুমি এখানে এলে কেন? যদি কেউ দেখে ফেলে তাহলে? রাখাল জানে সে কি বলতে চাইছে। কেউ দেখবে না, আমি শুধু আপনাকে একটি কথা বলার জন্য এসেছি। সুফিয়ানের কণ্ঠস্বর হঠাৎ গম্ভীর হয়ে উঠল। আপনারা হয়তো জমিদার বাড়ির ভিতরে সুরক্ষিত, কিন্তু বাইরে এই গ্রামের মানুষদের রাত কাটে চরম আতঙ্কে। গত বছরের বকেয়া খাজনা নিয়ে তালুকদার সাহেবের কঠোরতা আরও বেড়েছে। মানুষ জমি হারানোর ভয়ে কাঁপছে। মজিদ মিয়ার অর্ধেক মাফ হলেও সবার ভাগ্যে তা জুটবে না।
ফারদিনা বিষণ্ণ হয়ে বলল, আমি সকালে আব্বাকে বলেছিলাম, কিন্তু তিনি শোনেননি। তিনি বললেন এটা রাজত্বের রাজনীতি। রাজনীতি নয় রাজকুমারী, এটা নিয়ম ভাঙার অনিয়মতা। সুফিয়ান দৃঢ় কণ্ঠে বলল, যেখানে মানুষের পেটে চাল নেই সেখানে নিয়মের দোহাই দেওয়াও চলে না। আমাদের একমাত্র ভরসা এখন আপনার ভাই আদিব সাহেব। তিনিই হয়তো এই নিয়মের জালটা একটু হলেও আলগা করতে পারবেন। ফারদিনা বুঝতে পারল, এই বাঁশির সুর শুধু প্রেম বা শান্তি নিয়ে আসেনি, এ সুর এক বিদ্রোহের নীরব আহ্বান। যেন রাজকন্যা আর এক প্রজার মধ্যে এখন এক অদৃশ্য সেতু তৈরি হচ্ছে, যে সেতুর ভিত্তি হলো দয়া আর ন্যায়। ফারদিনা মাথা নিচু করে ভাবল, তার এই রাতের দুঃসাহসিক যাত্রা শুধু এক অচেনা যুবকের সাথে দেখা করা নয়, এটা তার অন্তরের মানবিকতার প্রশ্নের মুখোমুখি হওয়া। আমি বুঝতে পারছি, ফারদিনা ফিসফিস করে বলল, কিন্তু আমি কি করতে পারি? আমার ক্ষমতা তো খুবই সীমিত। রাখাল তার হাতে থাকা বাঁশিটা আলতো করে ছুঁয়ে দিল। আপনি পারেন রাজকুমারী, আপনার সীমিত ক্ষমতা আমাদের কাছে আকাশের চাঁদের আলোর মতো। আপনার কণ্ঠস্বর স্নেহ হয়ে যখন আদিব সাহেবের কানে পৌঁছায় তখন তা সাহস যোগায়। আমি এই কথা বলার জন্য এসেছিলাম, শুধু চেয়েছিলাম এই বাড়ির কর্তাদের মধ্যে থেকে কেউ একজন একবার গ্রামের নীরব কষ্টটা দেখুক। কথাগুলো বলে রাখাল হঠাৎ উঠে দাঁড়ালো। সে আর এক মুহূর্ত নষ্ট করতে চাইল না, যেন তার আসার উদ্দেশ্য পূর্ণ হয়েছে। আমাকে এবার যেতে হবে, আর কখনো এই রাতে আসবেন না রাজকুমারী, এটা আপনার জন্য নিরাপদ নয়। দাঁড়াও, ফারদিনা দ্রুত বলল, আমি আমি তোমার বাঁশির সুর শুনতে চাই। আর একবার সুর তোলো আমার জন্য। রাখাল কিছু না বললে তার কপাল থেকে পাগড়িটা আরও একটু নিচে টেনে দিল, তারপর বাঁশিটি ঠোঁটে তুলে ধরল। এইবার সুরটা আগের চেয়েও করুণ, গভীর এবং আরও বেশি অস্বস্তির। সুরটি যেন এক গোপন প্রতিশ্রুতি। আদিব এবং ফারদিনা দুই ভাই বোন যেন গ্রামের মানুষের জন্য অন্য কিছু একটা করার চেষ্টা করে, তারই যেন ইঙ্গিত। চাঁদের আলোয় শিমুল গাছের নিচে দাঁড়িয়ে সুফিয়ান যখন বাঁশি বাজাচ্ছিল, তখন ফারদিনার মনে হলো ঝোপঝাড়ের মধ্যে থেকে কেউ একজন আসছে। ফারদিনা ভাবতে না ভাবতে আড়াল থেকে বিদ্যুতের মতো ছিটকে এলো কালো পোশাক পরা মুখোশধারী একদল শত্রু। তারা ফারদিনাকে লক্ষ্য করে ধারালো অস্ত্র উঁচিয়ে এগিয়ে এলো। ফারদিনা হকচকিত হয়ে এক পা পিছিয়ে গেল, কিন্তু রাখাল এক মুহূর্ত নষ্ট করল না। তার বলিষ্ঠ হাতটি বিদ্যুৎ বেগে ফারদিনার কোমরের চারপাশে আলতো করে জড়িয়ে ধরল এবং তাকে নিজের পিছনে ঢাল হিসেবে টেনে নিল। শত্রুদের প্রথম আক্রমণটি বাতাসের গতিতে ব্যর্থ হলো। ভয় পাবেন না, শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বলল রাখাল। এই তীব্র উত্তেজনার মাঝেও তার কণ্ঠস্বর যেন অদ্ভুত এক আশ্বাস। এরপর শুরু হলো লড়াই। তবে এ লড়াই শুধু শত্রুকে হারানোর জন্য নয়, এ যেন তার গ্রামের মানুষকে রক্ষা করার এক কাব্যিক নৃত্য। রাখাল বাম হাতে ফারদিনাকে নিজের সাথে শক্ত করে ধরে রাখল। শত্রুর প্রতিটি আঘাত থেকে তাকে আড়াল করল। ফারদিনা রাখালের পিঠে হেলান দিয়েছিল, তার হৃদস্পন্দন স্পষ্ট অনুভব করছিল, যা ভয়ের চেয়েও বেশি ছিল এক অদ্ভুত শিহরণ। রাখাল যখনই কোনো শত্রুকে পাল্টা আঘাত করে, তখন তার শরীর ফারদিনার শরীরের সঙ্গে ঘষা খায়। প্রতিটি মোচড় যেন এক আবেশ।
শত্রুদের একজনের দিকে সে যখন লাথি ছুঁড়ল, তার কোমর বেঁকে গেল। আর ঠিক সেই মুহূর্তে ফারদিনার হাত রাখালের বুকের পেশিতে আলতোভাবে ছুঁয়ে গেল। এই স্পর্শে রাখালের মনোযোগ একটুও নড়ল না, বরং এক নতুন শক্তি পেল। প্রতিপক্ষের অস্ত্র যখন তাদের দিকে ধেয়ে আসে, রাখাল তখন এমনভাবে ঘুরে যায় যাতে সে এবং ফারদিনা দুজনেই যেন এক সুতোয় বাঁধা। সে ফারদিনাকে ধরে কখনো শূন্যে লাফিয়ে ওঠে, আবার কখনো বা মাটিতে নিচু হয়ে যায়। এটি যেন মৃত্যু ভয়কে জয় করা দুই মানুষের এক নিবিড় আলিঙ্গন। একসময় শত্রুদল পিছু হটে গেল। রাখালের অপ্রতিরোধ্য প্রতিরোধ তাদের মনোবল ভেঙে দিয়েছে। তাদের বুক এখনও উত্তেজনায় কাঁপছে। লড়াই শেষ। ফারদিনার মুখের দিকে তাকিয়ে দেখল রাখাল। সেখানে নেই কোনো ভয়, আছে শুধু এক গভীর মুগ্ধতা। রাখাল আলতো করে ফারদিনার গাল ছুঁয়ে দিল। ফারদিনা দূরে সরে বলল, কি করছো? গালে রক্ত ছিটে পড়েছিল, মুছে দিলাম। ফারদিনা মোহময় কণ্ঠে বলল, ওরা কারা? ওরা কাকে আক্রমণ করতে এসেছিল? আপনাকে রাজকুমারী। রাখাল মাথা থেকে পাগড়িটা খুলল, ধীর স্থির কণ্ঠে বলল, আমার কি আছে যে আমাকে আক্রমণ করবে? শুনুন রাজকুমারী, গরিবের শত্রু হয় না। ফারদিনা দেখল রাখালকে। তার লড়াই করা দেখে সে আরও মুগ্ধ হলো তার প্রতি। বাবরি চুল তার, চুলটা খোলা। পাগড়িটা পুনরায় বেঁধে নিল। আমি চলি রাজকুমারী। ফারদিনা বলল, আমাকে রাজকুমারী রাজকুমারী বলো না, ফারদিনা ডাকতে পারো। সে অধিকার আমার নেই। আজ থেকে আমি তোমাকে অধিকার দিলাম। আমার অনুরোধ, আমাকে নাম ধরে ডাকবে। রাখাল কিছু বলল না, তার বাঁশিটার যত্ন নিল। আচ্ছা, তুমি বুঝলে কিভাবে এত রাতে বাঁশি বাজালে আমি নিশ্চয়ই আসবো? ফারদিনার যেন বিচক্ষণ প্রশ্ন। রাখাল কোমল কণ্ঠে হেসে বলল, কোন সুর একজন রাজকুমারীকে আকৃষ্ট করতে পারে তা একজন বাঁশিওয়ালা ঠিকই জানে। ফারদিনা একটু বিরক্তি নিয়ে বলল, দেখো, আমাদের জমিদার বাড়িটি একসময় প্রাসাদ ছিল। কোন সময় ছিল আমি তা বলতে পারবো না। আমি হয়তো তখন দুনিয়াতেই ছিলাম না। আর এখন এটা জমিদার বাড়ি নামে পরিচিত। আমরা জমিদার, আমার বাবা একজন জমিদার, রাজা নন। রাজার মেয়ে রাজকুমারী হয়, আমি রাজকুমারী নই। রাখাল এবার ঢং করে চিন্তিত ভঙ্গিতে বলল, তার মানে আপনি রাজকুমারী নন? আর এই প্রাসাদটি যেহেতু রাজাদের ছিল, এখন আর তারা নেই, সেই সুযোগে আপনারা দখল করে নিয়েছেন। রাখাল থেমে গেল। এটাকে বলে রাজনীতি। তাদের রাজ্য দখল করে নিয়েছেন। ফারদিনা কিচ্ছুটি বলল না। সে জানে রাখাল যেটা বলছে তা বাস্তব। রাত বাড়ছে, ঝিঝি পোকার ডাক ভেসে আসছে, চাঁদের আলো এসে পড়ছে গাছের পাতার ফাঁকে ফাঁকে, সাথে মৃদু দমকা বাতাস। ফারদিনা বাড়ির দিকে একবার তাকালো। দূর থেকে দেখা যাচ্ছে পাহারাদারদের ছায়া। আমি চলি, রাখাল বলল। শোনো, তোমার নাম কি? সুফিয়ান। তোমার কথা শুনে শিক্ষিত মনে হলো, পড়ালেখা করেছো? শুদ্ধ ভাষায় কথা বললেই শিক্ষিত হয় না, চেষ্টা করলেই হয়ে যায়। এখন কোথায় যাবে? বাড়ি ফিরতে হবে। আগামীকাল সন্ধ্যায় তুমি এখানে এসো, আমি শিমুল গাছের নিচে অপেক্ষা করব। আর আমার আগে তুমি আসলে বাঁশি বাজিও, তাহলেই বুঝবো তুমি এসেছো। সন্ধ্যায় গ্রামের মানুষ আনাগোনা করে, আর সন্ধ্যার পর এখানকার মেয়েদের বাইরে বের হওয়া নিষেধ। এরপর যদি দেখে ফেলে কোনো পুরুষের সাথে, তবে তো শাস্তি পেতেই হবে। ফারদিনা ভেবে বলল, তাহলে রাত বাড়লে আসবে, যখন সবাই যে যার ঘরে চলে যায়। কিন্তু আমি আসবো কেন? আমি খাজনার ব্যাপারে আব্বার সাথে কথা বলবো, আদিব ভাইয়ের সাথেও কথা বলবো। ওনারা কি সিদ্ধান্ত জানায় সেটা তোমাকে জানাতে হবে না? বলে থামতে ফারদিনার চোখ পড়ে তাদের বাড়ির পাশে সরু পথের দিকে। কেউ অশ্ব চেপে বাড়ির দিকেই যাচ্ছে। বাড়ির সামনে এসে অশ্ব রেখে দেয়। ফারদিনা ও সুফিয়ান দৃশ্যটি দেখে সেদিকে এগোলো আড়াল থেকে। সুফিয়ান বলল, আদিব ভাই হয়তো। হয়তো না, সেই। কিন্তু ভাইয়া এত রাতে কোথায় গিয়েছিল আর কিসের জন্য? হয়তো গুরুত্বপূর্ণ কাজ ছিল, বলল সুফিয়ান। আদিব উসখুস হয়ে এদিক ওদিক তাকিয়ে একজন অনুসারীকে কিছু দিল, এরপর বাড়ির ভেতরে প্রবেশ করে। ফারদিনা বলল, ভাইয়া ভয় পেয়ে আছে কেন? আব্বার জন্য নাকি অন্য কারণ? সুফিয়ান আদিবের দিকেই চেয়ে রইল। ফারদিনার পাশেই সে ঘনিষ্ঠ হয়ে দাঁড়ানো, দুজনের মুখমণ্ডল পাশাপাশি। ফারদিনা কোমল দৃষ্টিতে সুফিয়ানকে দেখল। চাঁদের আলোয় সুফিয়ানের চোখ দুটো যেন ছলছল করছে, মায়াবীও দেখাচ্ছে বটে। সুফিয়ান আদিবের ধ্যান ছেড়ে বলল, আমার যেতে হবে, আজ চলি। ফারদিনা বলল, আগামীকাল কিন্তু আমি তোমার অপেক্ষায় থাকব। আমার সুযোগ হলে আসবো, বলে সুফিয়ান চলে যায়। চাঁদের আলোর পথ ধরে চলতে শুরু করে। যেতে যেতে কুয়াশায় হারিয়ে গেল সে। ফারদিনা চেয়ে রইল, যতক্ষণ না হারিয়ে গেল তার ছায়া। রাতের নরম আঁধারে ফারদিনা ঘরে ফিরল। চাঁদের আলো জানলা বেয়ে ঘরে ঢুকছে। পর্দার ফাঁক দিয়ে বাতাসে ঢেউ খেলছে। চারিদিকে মশালের আলো ছড়িয়ে আছে। সোনালি আলোয় আবৃত চারিদিক। ফারদিনার টেবিলের ওপর যেন কিছু ঝিলমিল করছে। এক টুকরো কাপড়ে মোড়ানো কাগজ। ফারদিনা কৌতূহল ভরে সেটা খুলে দেখল। কিছু অক্ষর, অচেনা অথচ ভয়াবহভাবে স্পষ্ট। যার ওপর ভরসা রাখছ সেই তোমার সবচেয়ে বড় বিপদ। মুহূর্তে তার বুকের ভেতর এক ঠান্ডা শীতলতা নেমে এলো। কে লিখল এ কথা? বাড়ির কেউ নাকি অন্য কেউ, যে অন্ধকারের ভিতর থেকেও তার নিঃশব্দ ভয়গুলো চিনে ফেলেছে? ফারদিনা চিরকুটটি রেখে দিল খাটের নিচে। বাইরে কুকুরের ঘেউ ঘেউ ভেসে এলো, যেন অজানা কাউকে তাড়াচ্ছে। জানলার পাশে ছায়া নড়ে উঠল একবার। ফারদিনা চমকে উঠে জানলা বন্ধ করে দিল। তখন অদৃশ্যভাবে যেন একটা কণ্ঠস্বর ভেসে এলো, যাকে তুমি নির্ভরতা ভাবো সেই হয়তো তোমার পতনের শুরু। ফারদিনা কম্পিত কণ্ঠে ফিসফিস করে বলে উঠল, চিরকুটের ভয়ের জন্য এরকম হচ্ছে, কিন্তু ওটাকে দিল? ফারদিনা শুতে যাবে, বিছানা ঠিক করলো। ঠিক তখনই তার ঘরের বাইরে থেকে মনে হলো কেউ দৌড়ে গেল। ফারদিনা হাত থেকে বালিশটা রেখে দিল। এরপর সতর্কে তার ঘরের দরজাটা হাট করে খুলল। কিছু অনুচারী হন্তদন্ত হয়ে ছুটে তৃতীয় তলার দিকে যাচ্ছে। ফারদিনার খটকা লাগলো। কৌশলে সেও অনুসরণ করলো। বাড়ির তৃতীয় তলায় সচরাচর কেউ যায় না, অর্থাৎ যেতে দেওয়া হয় না কাউকে। সবসময় অনুচারীগণ পাহারা দেয়। রশিদ তালুকদারের কড়া নির্দেশ, বাড়ির কেউ কেঁদে মরে গেলেও যেন তৃতীয় তলায় কখনো যেতে না পারে। কিন্তু আজ ফারদিনা যেতে যেতে দেখল কোনো পাহারাদার নেই। পুরনো প্রাসাদ ঘিরে বর্তমান জমিদার বাড়িটি দাঁড়িয়ে আছে।
প্রাসাদ শব্দটি এখান থেকে বিলীন হয়ে গেলেও প্রাসাদের ভেতরে অলিগলির পরিবর্তন হয়নি। এটি এমন একটি প্রাসাদ ছিল যার এক প্রান্ত থেকে ভেতরে প্রবেশ করলে সে রাস্তা হারিয়ে ফেলত। শত্রুদের শেষ করার জন্য প্রাসাদের ভেতরে বিপজ্জনক পথ তৈরি করে রাখা হয়েছিল। শত্রুরা পথ হারিয়ে যখন ছোটাছুটি করবে তখন গরম তেলের মধ্যে পড়ে যেত। এটা একটা ফাঁদ ছিল। কিছু পথ অন্ধকার, এতটাই অন্ধকার যে এখানে শত্রুরা পৌঁছালে নিজেদের মধ্যে নিজেরা খুনাখুনি শুরু করে দিবে। এর কারণ শত্রুদল মনে করবে প্রাসাদের কোনো রক্ষীরা বোধহয় তাদের আক্রমণ করেছে। ফারদিনা মুখে একটা চাদর পেঁচিয়ে তৃতীয় তলার সরু পথের দিকে এগিয়ে যাচ্ছে। চারিদিকে পাথরের দেওয়াল, তবে এই পথ অন্ধকার নয়, মশাল জ্বলছে দেওয়ালে দেওয়ালে। ফারদিনার ভয়ও করছে। পাথরের আঁকাবাঁকা পথ পেরিয়ে একটা গোপন ঘরের দিকে নজর পড়ল। ওখানে সমস্ত অনুচরীগণ ঘেরাও করে রেখেছে কিছু একটা। ফারদিনা কৌশলে ঘরটির পাশে গেল। ঘরটিতে আরিফ, রায়ান এবং সায়েম উপস্থিত ছিল। একজন অচেনা লোককে অনুচারীরা পাকড়াও করে ধরে রেখেছে। লোকটির চোখে মুখে আতঙ্কের ছাপ, তার মুখে কালো মুখোশ পরা, পাশে একটা পাথরের ঢাকনার মতো। রায়ান তখন অনুচারীদের আদেশ দিল, ওর মুখোশ খুলে ফেল, এরপর কূপের ঢাকনা সরিয়ে ফেল। রায়ানের কণ্ঠ যেন গর্জন। অনুচারীগণ তাই করল। প্রথমে লোকটির মুখ থেকে কাপড় সরিয়ে ফেলল, এরপর কূপের ঢাকনা সরিয়ে ফেলল। কূপের মধ্যে কুমিরের মাথা দেখা গেল। ওরা যেন মানুষের দেহ চাইছে, প্রচণ্ড খিদে। ফারদিনা ভয়ে চুপসে গেল এরকম দৃশ্য দেখে। আরিফ বলল, চাপাতি দে, আজ ও হবে কুমিরের খাবার। বলে দাঁত বের করে হেসে উঠল। সায়েম তখন আরও খুশির সঙ্গে বলল, আদিব ভাই থাকলে নিশ্চয় দয়া দেখাতেন। এরপর আবারও হেসে উঠল। ওরা যেন খুব আনন্দ পাচ্ছে। ফারদিনার চোখে দেখা এটাই যেন সবচেয়ে ভয়াবহ দৃশ্য, যা আগে কখনো সে দেখেনি। কিন্তু অসহায় লোকটির প্রাণ ওরা কেন কেড়ে নিতে চাইছে? কি অন্যায় তার? ফারদিনার খুব ইচ্ছা করছে অসহায় লোকটিকে বাঁচাতে, কিন্তু তা অসম্ভব। সায়েম বলল, ভাই আগে ওর হাত কেটে কুমিরকে দাও, এরপর পা, এরপর মুন্ডু দিলেই হবে। বলে আবারও হাসল। রাতের ভয়াবহ রূপ যেন তাদের। দিনে তারা রশিদের সামনে যেমনভাবে থাকে যেন ভাজা মাছটি উল্টে খেতে জানে না। নাকি রশিদও জানে এসব? ফারদিনার ভেতরে প্রশ্ন জমল। রায়ান তখন হাতে একটা চাপাতি নিয়ে এগিয়ে আসলো লোকটির দিকে। অনুচারীকে বলল, ওর দুটো হাত দুদিক থেকে টেনে ধর, ছোট ভাই আবদার করেছে যাতে ওর হাত আগে কাটি, এটা তো মানতেই হবে, তাই না? কথাটা শুনে সায়েম মনে সুখে হেসে উঠল। ফারদিনা শুধু চেয়ে চেয়ে দেখল অচেনা লোকটি ভয়ে কাতরাচ্ছে। বয়স হবে আনুমানিক পঁয়তাল্লিশ, মোটা তাজা শরীর তার। ভয়ের ছাপ তার দুই চোখে নেমে এসেছে, কিন্তু লোকটি কিছুই বলতে পারছে না। রায়ানের কোনো মায়া হলো না ওর জন্য। সে চাপাতির কোপে লোকটির একটা হাত ছিনিয়ে নিল। লোকটি তখন তির্যক চিৎকার করে উঠল, যন্ত্রণায় ছটফট করতে শুরু করলো। ফারদিনা তার মুখ চেপে ধরল, তার চোখে ভয়, আতঙ্ক।
রায়ান হাতটি নিয়ে কুমিরের দিকে ছুড়ে দিল। এরপর লোকটির অপর হাতটি কাটল। লোকটি তখন নিচে লুটিয়ে পড়ে ছটফট করতে শুরু করলো। আরিফ তখন বলল, ওকে আর চাপাতি দিয়ে আঘাত করিস না, কষ্ট হচ্ছে, তার চেয়ে কুমিরের মুখে দিয়ে দে, ওরা খাক, তাজা মানুষটা। কথাটি শুনে সাইম হেসে উঠল। আরিফের কথা রেশ টেনে সাইম বলল, হুম ভাই, ওকে কুমিরের কূপে ফেলে দাও, তাজা মানুষ পেয়ে ওর ভীষণ আনন্দ হবে, দাও দাও বলে সশব্দে হেসে উঠল সাইম। রায়ান তখন হাত থেকে চাপাতিটা ফেলে দিল। এরপর কাতরানো লোকটাকে তুলে কূপের মধ্যে ফেলে দিল। সবাই আনন্দে মেতে উঠল, কিন্তু এই আনন্দ কিসের তা ফারদিনার কাছে অজানা। তার বুকের ভেতরটা কেঁপে উঠল। স্বপ্ন না সত্যি বুঝতে পারছে না, সব কিছু অবিশ্বাস্য মনে হচ্ছে তার কাছে। ফারদিনার চোখগুলো মার্বেল পাথরের মতো হয়ে গেল, অবশ হয়ে গেল তার পা। তখনই পিছন থেকে একটা কণ্ঠস্বর ভেসে আসে, কি করছিস তুই এখানে? হঠাৎ কারো কণ্ঠস্বরে ফারদিনা চমকে উঠল। পিছনে ঘুরে দেখল আদিব। ফারদিনা আদিবের সম্মুখীন হয়ে ফিসফিসিয়ে বলল, ভাই তোমার সাথে কথা আছে আমার। বলে ফারদিনা আদিবের হাত ধরে নিয়ে গেল তার ঘরে। ফারদিনা ঘরে ঢুকে দরজাটা লাগিয়ে দিল, নিজেকে কোনোভাবে সামাল দিল। আদিব বরাবরই শান্ত চুপচাপ। সে একটা চেয়ারে বসে, এরপর একটা সিগারেট বের করলো, সেটি ধরিয়ে ধোঁয়া ছেড়ে বলল, কিছু হয়েছে? আর তুই এভাবে হাঁপাচ্ছিস কেন? ফারদিনা আদিবের পায়ের কাছে এসে বসলো, এরপর বলল, আমি হাঁটতে হাঁটতে ওই গোপন ঘরে চলে গিয়েছিলাম, কিন্তু এখানে যা ঘটলো তা দেখার জন্য আমি মোটেই প্রস্তুত ছিলাম না। কি দেখেছিস? নীরব প্রশ্ন আদিবের। ওই গোপন ঘরে একটা লোককে নৃশংসভাবে হত্যা করেছে আমার তিন ভাই মিলে। ওই ঘরের কূপটিতে কুমির ছিল। কুমিরের খাদ্য কি মানুষ হতে পারে ভাই? ফারদিনার প্রচুর কষ্ট হলো। আদিব দৃষ্টি সরিয়ে কয়েক সেকেন্ড নিশ্চুপ রইল, এরপর ক্ষীণ চোখে জবাব দিল, যা দেখেছিস ভুলে যা, তোর আর আমার কিছুই করার নেই। আমিও জানি না ওরা কুমিরের খাদ্য হিসেবে মানুষকে কেন বেছে নিয়েছে। মানুষের থেকে কি কুমিরের বেঁচে থাকা বেশি মূল্যবান? আদিব দীর্ঘশ্বাস ফেলল। নিজের জীবন রক্ষা করার জন্য কখনো অন্যকে স্বার্থপরের মতো বিপদের মুখে ঠেলে দিতে হয়, কখনো জীবন কেড়ে নিতে হয়। এর মানে? ফারদিনা উঠে দাঁড়ালো। আদিবও উঠে দাঁড়ালো। পায়চারি করতে করতে জবাব দিল, তুই তো জানিস আমরা যেখানে অবস্থান করছি এটা একটা প্রাসাদ ছিল, যে প্রাসাদের নাম দেওয়া হয়েছিল সাইলেন্ট ম্যানর। নামটি দিয়েছিল ব্রিটিশ একজন যোদ্ধা আলগেমি ফন্ড আর্টিস্ট। ওনার এই অঞ্চলটি যখন দখল করতে আসে তখনই প্রাসাদটি চোখে পড়েছিল সর্বপ্রথম। আশ্চর্যের বিষয় ছিল এই যে প্রাসাদটি যিনি তৈরি করেন তিনি ছিলেন রাজা সিরাজউদ্দৌলার পূর্ব তৃতীয়তম বংশধর। উনি এমনভাবে এটি তৈরি করেছিলেন যাতে বাইরে থেকে শত্রু বাহিনী দেখে বুঝতে পারে কেউ ভেতরে নেই। প্রাসাদ ফাঁকা, শুনশান, নিস্তব্ধ এবং ওদের যেন রহস্যময় মনে হয়। আর ওরা ভেতরে এলে আক্রমণ করত। আর ওরা যখন প্রাসাদের ভেতরে প্রবেশ করতে চাইতো তখন ওদের একটি চামড়া সেতু পাড়ি দিতে হতো এবং ওরা যখনই সেতুতে পা রাখতো তখন অপর প্রান্ত থেকে সেতুর দড়িটি কেটে দেওয়া হতো আর ওরা সেতুর নিচে অবস্থিত পরীক্ষার মধ্যে পড়ে যেত। পরীক্ষার ভেতরে থাকতো কুমির। কুমির ওদের খেয়ে ফেলতো, ব্যাস শত্রু শেষ।
আদিব সিগারেট ফেলে দিল। ফারদিনা আশ্চর্য হয়ে বলল, তারা নেই আজ বহু বছর, কত সময় তা আমরাও বলতে পারবো না। কিন্তু সেই রাজার কি হয়েছিল যিনি এই প্রাসাদটি তৈরি করেছিলেন? মারা গিয়েছে। এরপর তার ছেলের বংশধর, সেই বংশের নতুন বংশধর হতে হতে একসময় পতন ঘটে। এরপর জমিদার বংশ দখল করে এই প্রাসাদ। প্রাসাদ বদলে হয়ে যায় জমিদার বাড়ি। কিন্তু সেই পূর্বের ঘটনার সাথে আজকের ঘটনার সংযোগ কোথায়? আদিব ফারদিনার কাছে এলো, তাকে খাটের উপর বসিয়ে নিজেও সামনে বসলো। এরপর বলল, সংযোগ আছে। সাইলেন্ট ম্যানর এর মানুষগুলো দুনিয়া থেকে চলে গেলেও প্রাসাদের কাঠামো কিন্তু আগের মতোই আছে, শুধু পরীক্ষার বিষয়টি বদলে গিয়েছে। সে কত আগের কুমির কি এখনও বেঁচে থাকে? অবশ্যই না। সেই ফাঁদ অর্থাৎ কুমিরের পরীক্ষা এখন মাত্র একটা আমারে ভাষায় পুকুর। ফারদিনা এবার একটু বিরক্তি প্রকাশ করে বলল, তাহলে ওই গোপন ঘরে কুমিরের কূপ কিভাবে আসলো? এই তো এবার সঠিক প্রশ্ন করেছিস। শোন, পূর্ব রাজাদের ফাঁদের কথা আমাদের আব্বা এবং আমাদের তিন ভাই যখন জানে তখন কুমিরের জন্য একটা কূপ তৈরি করে। আমাদের বাড়িটির ভেতরে একটি ফাঁদ আছে, কুমিরের ফাঁদ। শত্রুপক্ষ যদি কখনো আমাদের আক্রমণ করতে চায় তখন ওরাও ঠিক রাজাদের শত্রুর মতোই মরবে। কিন্তু ওদের যে মানুষ খেতে দেওয়া হয়, এটাও কি আব্বা জানে? না, আব্বা এই বিষয়ে কিছুই জানেন না। ফারদিনা কিছুক্ষণ চুপ থেকে বলল, আচ্ছা, সেই ফাঁদে যদি কখনো আমিই পড়ে যাই? কোনো সুযোগ নেই, কেননা সেই ফাঁদ তৈরি করা হয়েছে ব্যতিক্রম গোপন পথের দ্বারা। আমরা সবসময় আমাদের পথে চলাফেরা করি, কিন্তু শত্রুপক্ষ সবসময় ব্যতিক্রম পথ খোঁজে বাড়ির ভেতরে প্রবেশ করার জন্য। ভাই, মানুষ কেন, পশুদেরও তো কুমিরের খাদ্য হিসেবে দেওয়া যায়। দীর্ঘশ্বাস এলো আদিবের। বলেছিলাম, কিন্তু কুসংস্কার ওদের এসব করতে বাধ্য করেছে। একজন জ্যোতিষী ওদের বলেছে কুমিরকে যদি মানুষের মাংস খাওয়ানো হয় শত্রুপক্ষ ধীরে ধীরে শেষ হয়ে যাবে। আদিব থেমে আবার বলল, আমি এসব কুসংস্কারে বিশ্বাস করি না, তবে আমার বাধা দেওয়ারও অধিকার নেই। আব্বাকে আমি জানাবো, এই অন্যায় আমি হতে দিতে পারি না। না বোন, বাধা দিল আদিব, আমরা দুর্বল, আমরা হেরে যাব, ওদের সাথে আমরা লড়তে পারবো না। অনুরোধ, তুই যা দেখেছিস ভুলে যা। আব্বা এসব জানতে পারলে ভেঙে পড়বে। তুই কি এসব চাস? না, মাথা নাড়ল ফারদিনা। তার চোখ বেয়ে জল পড়ল। আদিব ফারদিনা চোখের জল মুছে দিল, তাকে বুকে আঁকড়ে ধরে বলল, আমি আর কিছুই চাই না, শুধু এতটুকুই চাই তোকে একটা সুপুত্রের হাতে তুলে দিয়ে দূরে পাঠিয়ে দেব। এই পাপের রাজ্যে তোকে রাখবো না। ফারদিনা অশ্রুসিক্ত নয়নে বলল, আমি তোমাকে এই নিষ্ঠুর মানুষগুলোর কাছে ফেলে রেখে কখনোই যাব না ভাইয়া, আমি তোমাকে ভালোবাসি।
কখনো ভালোবাসার জন্য দূরেও যেতে হয়, জানিস তো। ফারদিনা আর কিছু বলল না, শুধু দৃষ্টি নিচু করে রাখল। ঠিকই সেই মুহূর্তটাতে তার মনে পড়ল আদিব কিছুক্ষণ আগে কোথাও গিয়েছিল। খুব উদ্বিগ্ন ছিল সে, যা শরীরের ভঙ্গিতে প্রকাশ হচ্ছিল। কিন্তু কেন? ফারদিনা যেন কোনো প্রশ্ন চেপে রাখতে পারে না। সে এখনই প্রশ্ন করল, আচ্ছা ভাইয়া, তুমি কি কিছুক্ষণ আগে কোথাও গিয়েছিলে? না মানে আমি দেখেছি তুমি খুব তাড়াহুড়ো করে বাড়ির ভেতরে ঢুকছিলে আর এক অনুচারীকে কিছু দিয়েছ। আদিব কিছুটা বিব্রতকর অবস্থায় পড়ল। এরপর বসা ছেড়ে উঠে বেশ নরম কণ্ঠে জবাব দিল, একজন অসহায়কে সাহায্য করতে গিয়েছিলাম। তুই তো জানিস আব্বা এসব পছন্দ করেন না, তাই লুকিয়ে যাই, আর অনুচারী দেখে ফেলে ওকে কিছু স্বর্ণমুদ্রা দিই। ফারদিনা আনন্দিত হলো। আমি জানি ভাই, এই কঠিন নিয়মের বাইরে গিয়ে তুমিই পারবে অন্যায়ের প্রতিবাদ করতে। আদিব কাঁধের উপর থেকে ফারদিনার দিকে তাকালো, এরপর তার ঘর ছেড়ে বেরিয়ে গেল। ফারদিনার মনে পড়ে রাখালের কথা। সে বলেছিল আদিবের কথা। তাদের দুজনের মধ্যে কিসের সম্পর্ক তা জানার আগ্রহ প্রকাশ করলো সে। এসব ভাবতে আদিবের ঘরের দিকে রওনা হয় ফারদিনা। তার ঘরের সামনে পৌঁছে দেখে দরজা হাট করে খোলা। ফারদিনা অনুমতি না নিয়ে ঘরে প্রবেশ করে। আদিব ঘরে নেই। ফারদিনা একটু বিস্মিত হলো। ঘরের ভিতরে আরেকটি ঘর, সেখানে ফারদিনা গেল। গিয়ে দেখলো আদিব হাতে মোমবাতি নিয়ে একটা পেন্টিংয়ের সামনে দাঁড়িয়ে আছে। ফারদিনা দৃঢ় চোখে দেখলো পেন্টিংয়ের দিকে। কৃষ্ণপুর গ্রামের অন্যতম জমিদারের মেয়ে নূরজাহানের পেন্টিং। বলা হয় কৃষ্ণপুর গ্রামে তার মতো সুন্দরী নাকি আর নেই। কিন্তু আদিব তাকে দেখছে কেন? প্রশ্ন জাগে ফারদিনার মনে। সে ডাকলো আদিবকে, ভাই। আদিব বিস্ময়ে ঘুরে তাকালো। সে ফারদিনার উপস্থিতির জন্য যেন প্রস্তুত ছিল না। দ্রুত ঘরটি থেকে বেরিয়ে গেল। হাতের মোমবাতিটা টেবিলের উপর রাখলো। এরপর ইজি চেয়ারে বসলো আদিব। ফারদিনা তার পাশে গিয়ে দাঁড়ায়। তুই হঠাৎ এখানে কেন? আদিব জিজ্ঞেস করলো। এরপর একটি সিগারেট ধরালো। ভাই, নূরজাহানের ছবি তোমার কাছে কিভাবে আসলো? তাকে তুমি কেন দেখছিলে? আদিব কণ্ঠ খাদে নামিয়ে বলল, তোর কাছ থেকে তো কিছুই লুকাই না, আজও লুকাবো না। নূরজাহান, সে যেন আধার রাতে জোনাকির মতো। কৃষ্ণপুর গ্রামের অন্যতম সুন্দরী নারী। গ্রামে সব পুরুষই তার জন্য পাগল ছিল। ওর বাবার সাথে আমাদের একসময় শত্রুতা ছিল। একবার বড় ধরনের ঝামেলা হয় পাটের ব্যবসা নিয়ে। সেই সময় দুই পক্ষ মিলে একটা সভার আয়োজন করেছিল, কীভাবে সমস্যার সমাধান করা যায়। আর সেখানে আমি নূরজাহানকে দেখেছিলাম। ওর রূপে মুগ্ধ হয়ে যাই। জীবনে প্রথমবার যেন কারোর উপর এতটা মুগ্ধ হই। এরপর সেদিনের সভায় আমি ওর জন্য আমাদের পরাজয় মেনে নিই। বিষয়টা নূরজাহান বুঝতে পেরেছিল, কারণ দোষ ওদের ছিল। এতটুকু বলে থেমে গেল আদিব। তারপর কি হয়েছিল?
সময় সুযোগ করে নূরজাহানকে আমার মনের কথা বলে দিই। নূরজাহান বলে ভেবে ওর সিদ্ধান্ত জানাবে। আমি অপেক্ষায় রইলাম। ওর সিদ্ধান্তের অপেক্ষায় থাকতে থাকতে আরও ওর প্রতি দুর্বল হয়ে গেলাম। ভালোবেসে ফেলেছিলাম অনেক। থেমে গভীর শ্বাস ছাড়ল আদিব। সিগারেটে লম্বা করে টান দিল। তারপর আমি ঠিকই দু সপ্তাহ পর ওদের গ্রামে যাই। গিয়ে জানতে পারি মিশরের এক নাবিকের সাথে ওর বিয়ে হয়ে গিয়েছে। তারপর কেটে গিয়েছে নয়টি বছর, আর ওর সাথে আমার দেখা হয়নি, আজও না। গ্রামটি কোথায়? আর তাদের জমিদারি এখনও আছে? এখান থেকে অনেকটা দূরে। আগের মতো আর ওদের গ্রাম নেই, জমিদারিও নেই। আমাদের আলিমনগর গ্রামটিতে এখন সবার বসবাস, আর এখানকার জমিদারির সমস্ত ক্ষমতা আমার আব্বার। থেমে আদিব কয়েক সেকেন্ড চুপ করে থেকে বলল, জানিস এই দুনিয়াতে সবচেয়ে সুন্দরতম অনুভূতি কিসের? কিসে? আদিব ফারদিনের দিকে তাকিয়ে বলল, এই দুনিয়াতে সবচেয়ে সুন্দরতম অনুভূতি হচ্ছে কারোর প্রেমে পড়া, আর সবচেয়ে কঠিন অনুভূতি হচ্ছে নিজের শখের মানুষটিকে অন্যের সাথে ভাবা। ফারদিনা চুপচাপ। আদিব সিগারেট মাটির একটি পাত্রে ফেলে দেয়। এরপর ফারদিনার দিকে তাকিয়ে ফিসফিসিয়ে বলল, আমার ভালোবাসা সত্য ছিল, কিন্তু ভালোবাসার মানুষটি ভুল ছিল। কিন্তু আমি চাই তুই কারো প্রেমে পড়, সঠিক এবং সৎ কারো। তোর সুখটা আমি দেখতে চাই। দিন ফুরিয়ে সকালবেলা সূর্যটা যেন সবেই উঁকি দিল। আকাশে তখন হালকা রোদ উঠেছে। গাছের পাতায় শিশিরের ফোঁটা ঝুলছে যেন রূপার দানা। জমিদার বাড়ির সামনে পুকুর ঘাটের ঢেউগুলি ধীরে ধীরে কূলে এসে লাগছে। বাড়ির ভেতর বড় উঠানে মাটির ঘ্রাণ ভাসছে। দাসীরা ঝাঁটা হাতে উঠান পরিষ্কার করছে। ঝাঁটার শব্দে হালকা ধুলো উড়ে এসে আলোয় মিশে যাচ্ছে। রান্নাঘর থেকে ভেসে আসছে চাল ধোয়ার ছলাৎ ছলাৎ শব্দ, সঙ্গে ভাজার গন্ধ। মনে হয় ঘি আর পেঁয়াজের গন্ধ একসাথে মিশে গিয়েছে। রশিদ তালুকদার বারান্দায় বসে আছেন, এক হাতে চা, অন্য হাতে সিগারেট। দূরে দাসেরা মাথা নিচু করে সালাম জানাচ্ছে। দোতলা থেকে তার বড় ছেলে রায়ান এলো, সাদা পাঞ্জাবি পরা, চোখে শান্ত ভাব। সে রশিদকে পায়ে সালাম করলো, তারপর পুকুরের দিকে হাঁটলো, যেন সকালের নিস্তব্ধতা ভাঙতে চাইল। পাশের কোনো ঘর থেকে মৃদু হারমোনিয়ামে সুর ভেসে আসছে। ফারদিনা গাইছে আগের সময়ের প্রাচীন ব্রজবুলি গান। ছোটবেলা থেকে ফারদিনার গানের প্রতি ছিল বেশ টান। সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছিল সে। গতকাল রাতের দৃশ্য সে ভুলতে চাইছে। ভাবছে গানের সুরে যদি সব ভুলে যাওয়া যায় তবে মন্দ নয়। সে গাইছে গলা ছেড়ে, তার গলায় যেন ভোরের পাখিদের ডাক মিশে গিয়েছে। এক মুহূর্তের জন্য মনে হয় বাড়িটা শুধু গরিমা নয়, এক শান্ত মায়ায় ভরে গিয়েছে। দালানে দালানে হাঁটছে দাসেরা, কেউ পানি নিচ্ছে, কেউ চিঠি নিয়ে ছুটছে কাচারি ঘরের দিকে।
আজও খাজনা আদায়ের দিন। গ্রামের মানুষ আসবে জমিদারের সামনে নত হয়ে দণ্ডবত প্রণাম করতে। তবু এই সকালটা অন্যরকম। আকাশ নীল, বাতাসে পাকা ধানের গন্ধ। বেলা ঠিক এগারোটার দিকে। গতকাল অনেকেই খাজনা দেয়নি, আজ অনেকে হাজির হয়েছে। রশিদ তালুকদার ছড়ি হাতে বসে আছেন ঠিক বাড়ির সামনেই, সাথে তার চার ছেলে ও অনুসারীগণ। ফারদিনাও এসে দাঁড়ায় আদিপের পাশে। একে একে এসে অনেকেই চাল ধান নিয়ে যাচ্ছে। কেউ কম দিলে রশিদ তাকে একটু কথা শোনায় এবং নির্দিষ্ট সময় দেন বকেয়া দেওয়ার জন্য। একে একে সবার দেওয়া শেষে হাজির হয় সুফিয়ান। ফারদিনা চোখ পড়ে তার দিকে।